নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা নিরামিষ রান্নার রেসিপি শেয়ার করব। অনুষ্ঠান বাড়িতে যারা মাছ মাংস খান না তাদের কাছে এই নিরামিষ পদটি খুবই জনপ্রিয় একটি পদ। আজকে আমি রান্না করব ছানার ডালনা। খুব সহজ উপায়ে কিভাবে আপনারা বাড়িতেই অনুষ্ঠান বাড়ির মতো ছানার ডালনা তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করি।
ছানার ডালনা তৈরি করার জন্য প্রথমেই আমাদের ছানাটা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি একটা পাত্রে এক লিটার দুধ গরম করতে বসিয়েছি। দুধটা যখন ভালোভাবে ফুটে গেছে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি চামচে করে আস্তে আস্তে ভিনিগার ছড়িয়ে দিচ্ছি। ভিনিগারের পরিবর্তে পাতিলেবু দিয়েও ছানাটা কেটে নেওয়া যায়। তারপর ভিনিগারটাকে আস্তে আস্তে দুধের সঙ্গে একটু মিশিয়ে দেব। এরপর আমি কিছুক্ষণের জন্য একটু রেখে দেব। দেখব কিছুক্ষণ বাদে ছানাটা পুরোপুরি ভালোভাবেই কেটে গেছে। এরপর ছানার জলটাকে ঝরিয়ে নিয়ে ছানাটাকে একটু রেখে দেব। এবার আমি ছানার ডালনা তৈরি করার জন্য মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সিং জারে দশ বারোটা কাজু বাদাম আর দু চামচ মতো পোস্ত নিয়ে সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি প্রথমে। এরপর আবার ওই মিক্সিং জারেই একটা বড় সাইজের টমেটোকে টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা আদা টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। তারপর এটাকেও একটা পেস্ট তৈরি করে নেব। একটা বাটিতে দু চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে তার সঙ্গে একটু জল মিশিয়ে ভালোভাবে নেড়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। ছানার ডালনা তৈরি করার জন্য আমার মশলাটা একেবারে রেডি হয়ে গেছে।
অন্যদিকে ছানা থেকে জলটা একেবারে ঝরে গেছে। এবার এটাকে প্রথমে আমি হাতের সাহায্যে ভালোভাবে একটু মেখে নেব যাতে দলাটা ভালোভাবে ছেড়ে যায়। এরপর আমি বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দিলাম একেবারে ছোট চামচের দু চামচ ময়দা, স্বাদ মতো একটু নুন আর চিনি, আর যে গুঁড়ো মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেখান থেকে এক চামচ মতো দিয়ে দিলাম। তারপর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এক চামচ আদা বাটাও ব্যবহার করলাম। তারপর আবারও সব কিছুকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর হাতের সাহায্যে ছোট ছোট অংশ নিয়ে আমি সেটাকে গোল করে বড়ার আকারে গড়ে নিচ্ছি। এভাবে বড়াগুলো গড়ে নেওয়ার পরে এক লিটার দুধের ছানায় আমার কুড়িটা মতো বড়া তৈরি হয়েছে। অন্যদিকে ফ্রাইং প্যানে তেল গরম করে আমি তাতে বড়াগুলোকে এবার আস্তে আস্তে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অন্য দিকটাও একটু লাল করেই ভেজে নেব। সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটু দারচিনি আর দু তিনটে এলাচ। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু ভাজা ভাজা করে নিয়ে এরপর আমি গুঁড়ো মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর মশলাটাকে তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে খানিকক্ষণের জন্য এটাকে কষিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দেখুন এখন তেলটা বেশ ভেসে উঠেছে। এই সময় আমি এর মধ্যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা অ্যাড করে দিচ্ছি। তারপর আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে থাকবো যতক্ষণ না টমেটো ও আদার কাঁচা গন্ধটা দূর হয়।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে কাজু বাদাম ও পোস্তর পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে, নইলে যেহেতু কাজু বাদাম ব্যবহার করা হচ্ছে সেটা তলায় লেগে যেতে পারে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিচ্ছি চিনি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে কিছুটা জল অ্যাড করে দেব। ঝোলটা একটু বেশি রাখতে হবে, কারণ ঝোলটা ফুটে উঠলে যেহেতু এতে কাজু বাদাম আছে অনেকটাই ঘন হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চাট মশলা আর দিলাম গরম মশলা গুঁড়ো ও ঘি। তারপর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একে একে আমি ছানার বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। ছানার বড়াটা ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পরেও গরম মশলা ঘি ব্যবহার করা যেত, তবে সেক্ষেত্রে ছানাটাকে একটু বেশি নাড়াচাড়া করতে হতো, তাতে ছানার বড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণেই আমি ঘি গরম মশলাটা আগেই ব্যবহার করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল একেবারে নিরামিষ পদ্ধতিতে তৈরি ছানার ডালনা। আপনাদেরকে অনুরোধ করব অন্তত একবার এই পদ্ধতিতে ছানার ডালনা বাড়িতে তৈরি করবার জন্য।
আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো? রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা nabaratna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেওয়ার জন্য। তাহলে আমি নতুন ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তবে এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।